রবিবার সকালে রায়ের বাগ বাসস্ট্যান্ড, শনির আখড়া ও যাত্রাবাড়ি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এলডিপির নিহত আহত নেতাকর্মীদের পরিবারের সদস্যদের সমবেদনা ও খোঁজ খবর এবং আর্থিক সহযোগিতা প্রদান করেন এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ। এলডিপির মহাসচিব বলেন, যারা নিহত এবং আহত হয়েছেন তাদের পাশে থাকবেন। এ সময় উপস্থিত ছিলেন এলডিপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
ওই জালিমের বিচার চাই। ওই জালিম কত মানুষের অসহায় মানুষগুলোরে ই করছে, কেউ বাবা হারাইছে, কেউ মা হারাইছে, কেউ স্ত্রীকে বিধবা করছে।
আমাদের এইদিকে মানে গণহত্যা করছে, হেলিকপ্টার দিয়ে পর্যন্ত গুলি করছে। আমি শুধু যে আমার বাবার বিচার চাইবো তাই না, আমি চাই প্রত্যেকটা মানুষের যারা যারা মারছে সবার জন্য বিচার হোক।
উনি তো ছাত্রদের সাহায্যের জন্য গেছিল আর কি, ছাত্র কাজ ছিল না, গাড়ি বন্ধ ছিল, ছাত্রদের সাহায্যের জন্য গেছিল। আর আমরা বিচার চাই।
তো আমাদের সাধ্যে যতটুকু আছে, আমাদের দলীয় নেতাকর্মী যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে শাহাদাত বরণ করছেন বা আহত হয়েছেন, তাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব সেটা আমরা করে যাচ্ছি।